হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে বৌভাতের অনুষ্ঠান আমাদের। তো আজকে বৌভাতের অনুষ্ঠান দিয়ে আমাদের অনুষ্ঠানের এখানে সমাপ্তি ঘটছে। তো এখানে অনেক অনেক মেহমান আসছে, যাদের যাদের দাওয়াত করা ছিল সবাই আসছে দাওয়াতি। তো এখানে আসলে অনেক মানুষ, তো আমি বেশি ভিডিও করতে পারিনি, যেটুকু ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে আমার আত্মীয় স্বজন সবাই, বন্ধু বান্ধব সবাই আছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর এখানে আমাদের ওয়েডিং ভিডিও আজকেই শেষ। তো সবাই ভালো থাকবেন আর দেখতে থাকুন আমার ভিডিওটা। আর এখানে আমার ভাই বোনেরা সবাই সাথে আমি দুষ্টামি করতেছিলাম। তো এখানেও এগুলো আমাদের আত্মীয় স্বজনই সবাই, তো সবাই হাঁটাহাঁটি করতেছে। ওই যে ওইটাও আমার একটা ফুপু লাগে। তো এখানে আমাদের ফুপু, চাচা, মামা এরাই ছিল। আর এই যে এখন আমার ছোট ভাইরা সবাই খাইতে বসছে বোর টেবিলে আর কি, মানে বন্ধু বান্ধব সবাই এক টেবিলে খাইতে বসছে। আর আমার সাথে দুষ্টামি করতেছে, আমাকে পরিচয় করে দিতেছে যে আমার বোন হচ্ছে ইউটিউবার, সবাই সাবস্ক্রাইব করবে আমার বোনের চ্যানেলে। তো এইভাবেই খুনসুটির মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখেন আমার ভাই হাত দিয়ে হাত দিয়ে আমাকে বলতেছে। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। আল্লাহ হাফেজ।